এ আল্লাহ, সাপ, সাপ, বিচ্ছু, আল্লাহ, এত কষ্ট।
হে বেঈমান, কষ্ট কেন হচ্ছে জানো না?
আল্লাহ।
পৃথিবীতে কি কাজ করেছো একবার তাকিয়ে দেখো। তো ভাইজান, আজ তো কয়েকটা বাড়িতে গেলাম, যাক মাশাল্লাহ,
হুম
তাদের ছেলে মেয়েকে আমাদের মাদ্রাসায় দেবে।
হুম।
তা চলে তো সামনে তো যে মকবুল চাচার বাড়ি, ওনার তো একটি সন্তান আছে,
হ্যাঁ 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 হ্যাঁ। এক সন্তান, দুই সন্তান আছে।
দুই সন্তান, তো একটা প্রতিবন্ধী বড় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই বাচ্চাটার জন্য চাচাকে একটু বলি দেখি কি বলে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চল।
বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবা আমি একটু খেলতে গেলাম।
শোনো, বেশি দেরি করিও না, তাড়াতাড়ি চলে এসো।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমি কোন এখানে বসে দেখতে থাকতো।
এ বাবা, এদিকে একটু আসো। তুমি মকবুল চাচার ছেলে না?
হ্যাঁ জি।
ও আচ্ছা, তোমাদের বাড়ির দিকে তো যাচ্ছি। তোমার বাবা কি বাড়িতে আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, কোথায় যাচ্ছ?
এই সামনে যাচ্ছি খেলা খেলতে।
ও আচ্ছা, একটু পরেই খেলতে যাও, আমাদের সাথে একটু চলো বাড়িতে। হ্যাঁ হ্যাঁ ভাইজান চল।
একটু কথা বলি। হ্যাঁ হ্যাঁ, চলো।
আচ্ছা, তোমার বাবা কোথায় আছে?
ওই সামনে নদীর পাড়ে বসে আছে।
ও নদীর পাড়ে বসে আছে।
হ্যাঁ।
তো ভাইজান কথা বলে যাই।
হ্যাঁ হ্যাঁ, কথা বলি।
আচ্ছা চলো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার?
চাচা, আপনার দেখা করার জন্য আসলাম। আপনি তো জানেন যে আমি মাদ্রাসার বড় হুজুর, এটা তো আপনাদেরই মাদ্রাসা।
জানি তো। সে
তো এখন এই যে বাড়িতে বাড়িতে ছাত্রছাত্রী কালেকশন করতেছি, তা আপনার কাছে আসলাম। আপনার তো দুটি সন্তান, এই যে এই বাবুটা খুব ভালো লাগলো, তো একে যদি আমাদের মাদ্রাসায় দিতেন তাহলে খুব ভালো হতো।
হুম,
এই জন্য আসলাম কথা বলার জন্য। ওই যে আমাদের কমিটি সাহেবও এসেছে।
ঠিক আছে, আপনার কথা শেষ।
জি চাচা।
শোনো, আমি ওই ছোট ছেলেকে দিতে পারবো না, ও ছেলে আমি বড় অফিসার বানাবো। পারলে আমার এই প্রতিবন্ধী ছেলেটাকে নিয়ে যান, নিয়ে যা মাদ্রাসা শিখে।
ছেলে?
ও আপনার ছেলে এ তো পাগল।
হ্যাঁ,
আরে পাগলের দ্বারায় দেখেন কিরকম কাজ করতে।
হ্যাঁ, কিরকম? হ্যাঁ, কিন্তু আপনি কি কথা বলতেছেন?
চাচা, আপনার কথা ঠিক আছে, আপনার ছেলেকে বড় অফিসার বানাবেন ঠিক আছে, এ কোরআন শিক্ষা করেও বড় অফিসার হতে পারবে।
হ্যাঁ, বড় হতে পারবে অবশ্যই।
আর এ তো পাগল, এ তো পড়াশোনা করতে পারবে না।
শোনেন, আপনারা আসছেন, আমি বলছি তো, আমি ও ছেলেকে দেব না, এই ছেলেকে নিয়ে যান, নিয়ে যেতে পারলে যতদূর পারেন শিখেন।
ও আচ্ছা চাচা দাঁড়ান এক মিনিট, আমি একটু কথা বলি।
বলেন।
ভাইজান দেখছেন এনার প্রতিবন্ধী ছেলের দ্বারাই কত কষ্ট করাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না জানি আরো কত কষ্ট করায়।
সেটাই তো। তা একটা কাজ করি, এনার যেহেতু ভালো ছেলেটা দিচ্ছে না, এই প্রতিবন্ধী ছেলেটাকে নিয়ে যাই।
কি? হ্যাঁ হ্যাঁ
কারণ অনেক পাগল আছে, তারা শুনে শুনে হাফেজ হয়, এও পারবে।
হ্যাঁ, পারবে অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, চলেন। তা চাচা, যেহেতু আপনার ভালো ছেলেকে দিচ্ছেন না, তাহলে আপনার প্রতিবন্ধী ছেলেটাকে আমরা নিয়ে যাই। আর যদি পারেন এর জন্য 2 সেট পাঞ্জাবি এবং পায়জামা কিনে দিন।
ঠিক আছে, দিয়ে দেবো।
ভাইজান চল বাবা, চলো বাবা চলো।
হ্যাঁ,
তোমার জন্য যত টাকা খরচ করা লাগে আমরা করব, কারণ অনেক পাগল আছে, তারা শুনে শুনে হাফেজ হয়।
আমরা বহন করবো। হ্যাঁ, হুম।
হে আল্লাহ, তুমি এই পাগলের প্রতি রহমত বর্ষণ করুন আল্লাহ, রহমত বর্ষণ করুন। ভাইজান চলো বাবা, চলো বাবা।
এ বাবা শোনো, কি কই, প্রতিবন্ধী ছেলেটা চলে গেছে ভালোই হয়েছে, আপদটা চলে গেছে ভালো হয়েছে। হ্যাঁ, তোমাকে আমি বড় অফিসার বানাবো। হ্যাঁ, আমি এখন শান্তি পাইলাম, বুঝছিস তো?
হ্যাঁ বাবা,
চলো বাড়ি যাই।
চলো।
ও আমাকে যন্ত্রণা করি মারছে। আল্লাহ আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ এমন এক কাজ করবো না আল্লাহ, এ আল্লাহ আল্লাহ সাপ।
মহান আল্লাহ পাক তোমাকে কোনোদিনও ক্ষমা করবে না, কারণ পৃথিবীতে তোমার প্রতিবন্ধী ছেলেকে অপমান করেছো, অবহেলা করেছো, এই জন্য তোমার শাস্তি হচ্ছে। আর তোমার শেষ ঠিকানা হবে ভয়ঙ্কর জাহান্নাম।